তোমাদের সাথে শেয়ার করছি আমার রান্নাঘরের জানালার অবস্থাটা। যেহেতু এটা রান্নাঘর, তাই একটু জানালায় তেলচিটে নোংরা পড়বেই, যতই চিমনি থাকুক না কেন একটু তেলচিটে কিন্তু নোংরা জানালায় পড়ে, রান্নাঘরের জানালায় বিশেষ করে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে এতটা নোংরা হয়েছে, এতটা কালো হয়ে গেছে পুরো। তো আজ আমি এটা পুরোটা ক্লিন করে দেখাবো। দেখতে পাচ্ছ নিশ্চয়ই কতটা নোংরা হয়েছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমি কি কি দিয়ে এটা পরিষ্কার করছি। জানালার এই নোংরা ভাবটা কাটানোর জন্য আমি একটা লিকুইড বানিয়ে নিয়েছি। এটা হলো কিছুই না, গরম জল, সেই সাথে একটু ডিটারজেন্ট পাউডার আর সোডা। লিকুইডটা বানিয়ে নিয়েছি, তার মধ্যে একটা ব্রাশ টিপ করে দেখো, কিছুই না, খুবই সহজ একটা জিনিস। নতুনের মতো পরিষ্কার হয়তো হবে না, কিন্তু যতটুকু পরিষ্কার করা যায় ততটুকু আমি করে দেখাচ্ছি। তো আমি পরিষ্কার করে নিই, তারপর বাকিটা দেখাচ্ছি।